আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনারা দেখাবো আমার আসলে কৃষি যে farm করছিলাম, সেই কৃষি ফার্মে যে কি অবস্থা, এর আগে একটা কীভাবে আর কি চাষ করছি বা কি লাগাইছি, আর এখন বর্তমান যে পজিশন, এই পজিশনটা আপনাদের দেখাবো। আসলে এখানে অনেক কষ্ট, মানে ডিউটি শেষ করে এসে এরকম ধরনের একটা আসলে প্রজেক্ট করাটা না অনেক কষ্টের একটা কাজ। তার মানে আর বিশেষ করে আমার এই জায়গাটা হলো প্রথম নতুন করছি তো, মানে পাথর কেটে করা, তারপরও হয়তো বা প্রথমে তেমন ভালো হবে না, তারপর চেষ্টা করছি আর কি। দেখেন কি কি লাগাইছিলাম। চাল কুমড়ার যে অবস্থা আসলে, লাউ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখছেন বাংলাদেশি লাউ কোরিয়ার বুকে হচ্ছে। লাউ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, চেহারাগুলো অনেক সুন্দর। এই যে পিঁপড়া আইছে যে, I go I go I গো, পিঁপড়া তো সমস্যা করে দেবে। আচ্ছা দেখতেছি বিষয়টা। জায়গা প্রচুর জায়গা, কিন্তু কিন্তু সবই পাথর। আসলে পাথর করে এইখানে আসলে এইভাবে চাষ করাটা অনেক কঠিন আর কি। এটাও কুমড়া গাছ, এটা হলো আপনার গোল কুমড়া বলে না, সেই গোল কুমড়া গাছ, ঠিক আছে। কিন্তু মেন যে জায়গাটা, সেই জায়গাটা আপনারা দেখাবো যে আমি যে মূলত যেটা চাষ করছি আর কি, যেভাবে পলিথিন দিয়ে মানে মালচিং পদ্ধতিতে। এই যে দেখেন আমি আসলে এবার চাষ করছি একটা, মনে করেন আসলে অনেকটা কমার্শিয়াল উদ্দেশ্যে আর কি, মানে হবে কিনা জানি না, তারপরে সে একটা উদ্দেশ্য তো থাকা লাগবে, সেই উদ্দেশ্যে করছি। যেমন এইখানে আপনার শুধু খাওয়ার জন্য পাঁচটা শুধু আপনার ই করছি, ওই যে টমেটো গাছ, এই যে পাঁচটা টমেটো গাছ করছি। কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু সবই করলা গাছ, প্রায় আপনার 80টা মতো করলা গাছ। দেখেন করলা গাছের অবস্থা কিন্তু অনেক সুন্দর অবস্থা। এই যে আপনার লতা কিন্তু মোটামুটি ছেড়ে দিছে, কিন্তু চারিদিকে দুইটা দুইটা করে লাগাইছি, কত সুন্দর দেখা যাচ্ছে তাই না? যদি এবারে এখান থেকে যদি আপনার মাচা দেওয়া হয়, এই মাচা দিলে কিন্তু এর উপর ওপর যেন উঠবে, যেমন করলা হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এখন মনে হবে যে আমি অরিজিনাল একটা চাষি, ঠিক আছে না? এগুলো মূলত আমরা দুই ভাই লাগাইছি, আমি আর আমার ওই মোশাররফ ভাই। তো মূলত আমি বেশি আসি আর কি, আসে আর কি, ঠিক আছে। এই দেখেন দুই সাইডে সব করলা গাছ লাগাইছি। আর এইটা হলো মরিচ গাছ, এই সাইডে সব মরিচ গাছ লাগাইছি। দেখেন মরিচ গাছে কিন্তু ফুল অলরেডি ধরিয়ে গেছে ফুল, ঠিক আছে। পানি দিতে হবে আজকে এই মরিচ গাছে পানি, মানে মূলত হলো এখানে একটা খুঁটি পুঁতে সুন্দর করে বাদ না দিলে আসলে পড়ে যাবে আর কি। সব কিছু ফুল ধরতেছে আর কি। এ তো প্রচুর পরিমাণে মরিচ হয় কিন্তু।
হ্যাঁ, মরিচ গাছ 60 থেকে 65টার মতো মরিচ গাছ আমি লাগাইছি। আমরা এটা হলো মরিচ গাছ লাগাইছি, আর সামনে হলো করলা গাছ, কিন্তু উপর বেগুন গাছ আছে, আর একটা এরকম ইয়ে আছে আপনার জায়গা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। না, কিন্তু এইটা চাষটা যখন বড় হয়ে যখন এরকমভাবে মাচা করা হবে,
যদি আমরা মাচা করি, এখান থেকে এই পর্যন্ত মাচা করি, এই মাচার উপর যখন উঠবে তখন কিন্তু আসলে মনটা কিন্তু অনেক মানে ভালো লাগবে যে না, এরকম একটা পরিবেশ আমি সৃষ্টি করতে পারছি বা আমরা করতে পারছি, যে এরকম ধরনের গাছ উঠছে, ফলন হয়েছে, ওখান থেকে তুলে খাবো, মানে এরকম একটা ব্যাপক ব্যাপার স্যাপার। আসলে ওই উদ্দেশ্যেই করা আর কি।
লাগাইছি। উপর হলো বেগুন গাছ। কিন্তু এই জায়গাটা আপনার গোল বেগুন লাগাইছিলাম, ছোট ছোট গোল বেগুন, কিন্তু গাছগুলো অবশ্য মারা যাচ্ছে, হবে বলে মনে হয় না। ছোট ছোট বেগুন গাছ। তো যাই হোক, এরপরে আসলে কোনো কিছু হইলে যখন ফলন হবে
এখন অবশ্যই আপনাদেরকে জানাবো যে আসলে কেমন ফলন হয়েছে বা কি ধরনের অবস্থা। আজকে মোটামুটি এই জানালাম আপডেট যে এই চাষ আসলে আমরা করতেছি মূলত। যাই হোক, আমরা তো আসলে প্রফেশনাল কেউ না, তারপরে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট অবশ্যই আসবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।